মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর উনিশশো সাতষট্টি সালে করতোয়া নদীর কিনারা ও মহাস্থানগড়ের টিলা সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠা করা হয়। মহাস্থানগড়ের ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্ব উপলব্ধি করে এই প্রত্নতাত্ত্বিক জাদুঘরের উদ্যোগ নেওয়া হয়। পরে বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয় সেটি দেখাশোনা করার উদ্যোগ নেয়।
এ হচ্ছে গোবিন্দ ভিটা মহাস্থান জাদুঘর। সামনে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন মহাস্থান জাদুঘর, এবং এই পাশে একটি পার্কের মতো। এই হচ্ছে গোবিন্দ ভিটা প্রবেশ, গোবিন্দ ভিটা প্রত্নস্থল প্রবেশ টিকিট মূল্য তালিকা দেখি। দর্শনার্থী দশ টাকা, মাধ্যমিক স্তর পর্যন্ত দশ টাকা, বিদেশি পর্যটক দুইশো টাকা, স্বাভাবিক দেশের দর্শনার্থী পঞ্চাশ টাকা। এখানে শুধু দেশি পর্যটকরাই আসে না, বিদেশ থেকেও অনেক পর্যটক আসে। এখন যে দেখতে পাচ্ছেন এনারা হচ্ছে বিদেশি পর্যটক, দেখে মনে হচ্ছে হয়তো ইউরোপ কান্ট্রির হতে পারে।
Di, di un tratto di mura di fortificazione, di altri templi, di, di, di quelli che erano templi. E adesso siamo fermati qui, ma poi andiamo in un altro punto.
এটি হচ্ছে মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এই জাদুঘরের ভিতরে ভিডিও করা নিষেধ, তবে আমিও ছেড়ে দেওয়ার পাত্র না। যেভাবে হোক আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি ভিতরে গিয়ে ভিডিও করব এবং আপনাদের দেখাবো ভিতরে কি কি রয়েছে।
উত্তরাঞ্চলের ঐতিহাসিক স্থানগুলো মহাস্থানগড়, দিনাজপুর, পাহাড়পুর, শেরপুর, রানী ভবানীপুর এলাকা থেকে বিভিন্ন সময়ে উদ্ধার করা প্রাচীন সামগ্রী ধীরে ধীরে জাদুঘরে শোভা পেতে থাকে। হাজার হাজার বছর আগে সোনা, রূপা, লোহা, ব্রোঞ্জ, পাথর, কাঁসা সহ বিভিন্ন মূল্যবান ধাতব পদার্থ ও পোড়ামাটির তৈরি মূর্তি, আত্মরক্ষার জন্য ধারালো অস্ত্র, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ইত্যাদি সামগ্রী শোভাবর্ধন করে মহাস্থানগড় জাদুঘরে রাখা হয়েছে। গুপ্ত, মৌর্য, পাল ও অন্যান্য রাজবংশের অসংখ্য স্মৃতিচিহ্ন এখানে যত্নের সঙ্গে সংরক্ষিত আছে। জাদুঘরে বেশ পুরনো মাটির মূর্তি, বাসনপত্র, স্বর্ণবস্ত্র, কালো পাথরের মূর্তি, বেলে পাথরের মূর্তি, মাটি দিয়ে তৈরি খোদাই করা ইট, বিভিন্ন শিলালিপি, মাটি ও অন্যান্য ধাতুর তৈরি বোতাম, কানের ফুল, নাকফুল, মূল্যবান পাথর, মার্বেল, পোড়ামাটির পুতুল, খেলনা, নানা ধরনের প্রাচীন অলঙ্কার সহ বহু প্রাচীন ও মূল্যবান নিদর্শন জাদুঘরে রয়েছে।
বিভিন্ন সময়ের সাক্ষ্য বহন করা পোড়ামাটি ও দামি পাথরের একাধিক মূর্তি, শিলালিপি, অলঙ্কার ও ধাতব সামগ্রী। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের পোড়ামাটির দণ্ডীয়মান মূর্তি, সাতশো থেকে এগারোশো শতকের পোড়ামাটির দ্রব্য, পনেরোশো শতকের আরবি শিলালিপি, আঠারোশো শতকের মূল্যবান মার্বেল পাথরের গণেশ, এগারোশো শতকের বিষ্ণু, আটশো থেকে বারোশো শতকের স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, আটশো থেকে এক হাজারতম শতকের অলঙ্কৃত মাটির বল, নয়শো থেকে হাজার শতকের অষ্টধাতু নির্মিত বালা, বিভিন্ন সময়ের লৌহ নির্মিত দ্রব্যাদি, এক হাজার থেকে এগারোশো শতকের পোড়ামাটির ফলক, সাতশো থেকে নয়শো শতকের বিভিন্ন আকারের ব্রোঞ্জের মূর্তি এবং শত বছরের পোড়ামাটির মূর্তির অংশবিশেষ এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে। জাদুঘরের প্রদর্শন কক্ষের বাইরে রয়েছে সুদৃশ্য বাগান, নানা রঙের ফুল ও ফল গাছের সমারোহ। বাইরের চত্বরে রাখা হয়েছে বেশ কিছু প্রত্নতাত্ত্বিক নমুনা। দেশের বিভিন্ন এলাকা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, গবেষক, বিশেষজ্ঞরা শিক্ষা সফরের জন্য এখানে আসেন। আগতদের জন্য মহাস্থানগড়ের টিলা সংলগ্ন আমবাগানে গড়ে তোলা হয়েছে পিকনিক স্পট। বাংলাদেশ বা বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ থেকেই শুধু এখানে পরিদর্শন করতে আসেন না, এখানে আসেন আমেরিকা বা ইউরোপ কান্ট্রির অনেক পরিদর্শক। এই যে এখন যে ব্যক্তিগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিগুলো ইটালি থেকে এসেছে। তাই আমি বলবো বাঙালি হিসেবে আপনারা একবার হলেও এখানে আসেন, দেখেন ঐতিহাসিক স্থাপনাগুলো।
মহাস্থান জাদুঘর সপ্তাহের রবিবার পূর্ণ দিবস, অর্থাৎ রবিবার সারাদিন বন্ধ থাকে এবং সোমবার অর্ধ দিবস, অর্থাৎ দুপুর একটা পর্যন্ত খোলা থাকে এবং সরকারি ছুটির দিনগুলো বন্ধ থাকে।
মহাস্থান জাদুঘরের ঠিক সামনেই রয়েছে গোবিন্দভিটা। এটি অনেক পুরনো একটি স্থাপনা। আপনারা যারা মহাস্থান জাদুঘরে ঘুরতে আসবেন, দেখতে আসবেন, তাহলে গোবিন্দভিটা অবশ্যই দেখবেন।